এই সাবান দোকান দাও, ছেলেটা বাড়িতে রয়েছে, সাবান দিয়ে চান করবে।
এখানে সেই এটা রাখলাম, কোথায় গেল আলুর খোসা মোসা?
কিটা? ও মানে ওই মধ্যে ফেলে দিয়েছে। সাইকেলটা মানে একটু সাওয়াতে দিতে পারলে ভালো হতো। সাইকেলটা ঘরে ঢুকিয়ে দেবো। এই বেলা তো সাইকেল বের করবে না। কি বানা প্রতিদিন প্রতিদিন
কাঠের জালে রান্না হচ্ছে।
অটোতে মানে সাইকেল বাড়ির ভিতর থেকে বাড়া ছুটে বেরিয়ে।
ওই বটিটা দে,
কে?
বটিটা কই?
কালকে কালকে কি
ওই লাঠি দিয়ে হাত দিবি না, লাঠি দিয়ে দিয়ে কর।
কালকে কি কি খাবি বলে দে। কালকে আবার কাল।
কালকে
কালকে মোচা আছে তো, মোচা খাবো কালকে।
হ্যাঁ, তাহলে কালকে একটু উচ্ছে নিয়ে চলে আসবো, আর কিছু আনবো না। যেটা ভালো লাগবে বলবি, এনে দেবো, মা করে দেবে। এই সাইকেলটা বার কাটাই, সাইকেলটার জন্য বড় বেশি কষ্ট হচ্ছে রে।
অনেক বছর পর আজকে আমাদের হলো মানে কাঠের জালে রান্না হচ্ছে। কারণ ছোটোবেলায় যখন আমাদের মানে আমরা যখন ছোটো ছিলাম তখন আমাদের গ্যাস ছিল না, মানে গ্যাস তখন নেওয়া হয়নি। তো তখন মা কাঠের জালেই রান্না করতো আর কি। আর আমাদের বাড়িতে প্রচুর গাছপালা ছিল, তো তার পাতা কাঠ মানে ওইসব কিছু অভাব ছিল না। তো এই জন্য আমাদের কাঠের জালেই রান্না হতো আর তার টেস্টটাও অন্যরকম হতো। তো আজ অনেক বছর পর মা দেখলাম একটা ছোট্ট মতো উনান বানিয়েছে। তো জাস্ট নর্মালি আর কি কিছু সেদ্ধ ফেদ্ধ করার জন্য যাতে তাড়াতাড়ি হয়ে যায়, তো সেই পারপাসেই করা। আর তার ফলে আর কি একটা মজার ব্যাপার হয়েছে যে মানে সেই ছোটোবেলার স্মৃতিটা একটু ফিরে আসলো, বেশ ভালোই লাগছে আর কি। তো এখানে হচ্ছে হলো এটা হলো কচুর লতি, একটু সেদ্ধ বসিয়েছি, তারপরে হলো ছালটা ছাড়াবো, কারণ আগে ছাল ছাড়াতে গেলে অনেক টাইম লেগে যায়। তো এই জন্য এই প্রসেসে করা হচ্ছে। আর ছোটোখাটো সেদ্ধ মানে যেটা একবারে হয়ে যায় আর কি ভাত, তো সেটা মা মোটামুটি যখনই টাইম পায় এই ছোটো উনানটাই করে, তো বেশ মজাই লাগে।
ভালো করে কাঠ দিয়ে জ্বালালে কিন্তু হেভি।
তো বাইরে তো কচুর লতি সেদ্ধ হচ্ছিলোই, আর ঘরে এখানে হচ্ছে হলো মা কাঁচকলার কোপ্তাকারি করছে, আর ওদিকে তো ভাত বসে গেছে গ্যাসে, যাতে তাড়াতাড়ি হয়ে যায় আর কি।
কাঁচকলার কোপ্তা কারি।
এইটা ধোকা, ডাল ডাল মানে বেসন পড়েছে বলে এটা ধোকা কোপ্তাতে।
ও এর মধ্যে ওই বেসনের এ আছে না, আর আর আছে হলো ইয়ে কাঁচকলা।
কাঁচকলা আলু সেদ্ধ, কাঁচকলা সেদ্ধ, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, একটু আদা রসুন দিয়েছি, কাঁচা লঙ্কা কুচি দিয়েছি, দিয়ে বেসন দিয়েছি, ডিম দিয়েছি, দিয়ে
আর এখানে এর মতো করে ভাজতে হবে না, ধোকার মতো করে।
তোকে একটু শুকনো লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো দিই, এরকমভাবে দাঁড়িয়ে
এদিকে ভাত ফুটে গেল।
আগে সেদ্ধ বসিয়ে দিয়ে কাজ করেছি, এবার তো সারতে পারবো না।
ভাইকে করে দিয়ে দিতি আগে, আজকে করতে গেলি কেন? ভাইয়ের রান্না এ রান্না।
আর দুটো রেখে দিয়েছি, কালকে পারলে করবো। কালকে যদি আসে যা রান্না হবে তাই।
দুপুরের মেনু তো তোমরা দেখেই নিলে কী কী রান্না হয়েছিল। আর দুপুরের রান্না বান্না খাওয়া দাওয়া শেষ করে হয়ে গেছে সন্ধ্যে। আর সন্ধ্যেবেলা মা করেছিল তালের বড়া।
এই যে এক বাটি হয়ে গেছে। আর এই যে আমার মাছ ঘেমে নিয়ে চান, আর আমি তো এক বাটি ঘরে নিয়ে চলে গেছি। এই যে এক বাটি আমার ঘরে।
আর আমার বরের কাণ্ড দেখেছো? আমি গেছিলাম হলো 10 দিনের জন্য মার কাছে থাকবো বলে, তো সেই বুঝেই আমি মানে মোটামুটি গোছগাছ করে নিয়ে গেছিলাম। আর 3-4 দিন না হতে হতেই আমার বর আমাকে নিয়ে চলে এলো। কিন্তু কী করবো, চলে তো আসতেই হলো। মানে গিয়ে নিয়ে চলে, জোর করে নিয়ে এসছি আর কি। তো যাই হোক বাড়িতে চলে এলাম। যাই হোক একটু মন খারাপও হচ্ছিলো, 10 দিন মতো থাকবো বলে গেছিলাম, তো মায়েরও একটু মন খারাপ হলো, কিন্তু কিছু করার নেই, চলে আসতে হলো। আর বিকেলবেলা এসেই মাত্র আমরা চলে গেছিলাম হলো ছাদে। আর এত সুন্দর হাওয়া দিচ্ছিলো যে মনটা খুশি হয়ে গেল। আর সবাই এখানে কচি কাচাগুলো আছে, ওরা সবাই ঘুড়ি ওড়াতে ব্যস্ত, আর আমার বড় ঘুড়ি ওড়াতে ব্যস্ত। আর আমি কি করবো, আমি শুধু সবাইকে দেখছি, আর তো কোনো কাজ নেই। তো চলো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করলাম, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।
আমি বলে দিচ্ছি। না না, প্যাঁচ খেলবি না, প্যাঁচ খেলতে দেবো না আমি।
এই ছাড়, ভিডিও হচ্ছে, সর।
আর ভিডিও করুক, প্যাঁচ খেলতে দেবো না। এ ভাই দা বেরিয়ে গেছি।
বৌদি অপমান করছে রে।
কিছু বলো তুমি।
এ ভাই দা বেরিয়ে গেছি।
বো কাটা, বো কাটা।